নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চুষি পিঠে। শীতকাল মানেই নানান রকমের পিঠের সমাহার, আর শীতকালের পিঠে খাওয়ার মজা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই আজকে হাজির হয়ে গেছি চুসি পিঠে রেসিপি নিয়ে। চুসি পিঠে কী করে তৈরি করতে হয় তার জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। সর্বপ্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক কাপ জল দিয়ে দিয়েছি। এবার জলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম লবণ। লবণটা কিন্তু দেখে দেবেন, খুব বেশি পরিমাণে লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। জলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিলাম। এবার এক কাপ চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একবারে পুরোটা দিলে কিন্তু ভালো করে মিশবে না, আর এভাবে অল্প অল্প করে দিলে জলের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে আর প্রত্যেকটা চালের গুঁড়ো কিন্তু সমানভাবে মিশবে। আমি এখানে এক কাপ জলের সঙ্গে এক কাপ চালের গুঁড়ো দিয়েছি। জল আর চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। চালের গুঁড়োর পরিমাণটা বেশি হয়ে গেলে ডোটা ভালো হবে না, আবার জলের পরিমাণটা বেশি হয়ে গেলেও কিন্তু ডোটা ভালো হবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট এভাবে রাখার জন্য চালের গুঁড়োটা সম্পূর্ণ ময়শ্চারাইজারটা টেনে নেবে আর খুব সফট একটা ডো তৈরি হবে। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে একটা প্লেটের মধ্যে সম্পূর্ণ চালের গুঁড়োটা নিয়ে নেব। চালের গুঁড়োটা এভাবে প্লেটের মধ্যে নিয়ে কিন্তু গরম গরম হালকা হাতে ভালো করে মেখে নিতে হবে। সম্পূর্ণ চালের গুঁড়োটা আমি নিয়ে নিচ্ছি। এভাবে চালের গুঁড়োটা গরম গরম যদি মাখা না হয় তাহলে শক্ত হয়ে যাবে, পরবর্তীতে ডোটা দিয়ে কোনো কাজ কিন্তু করতে পারবে না। তাই অবশ্যই চালের গুঁড়োটাকে এরকম গরম গরম থাকতেই হাত দিয়ে হালকা হাতে ভালো করে মেখে নিতে হবে। যেমনটা আমরা আটাটা ঠিক মাখি ঠিক সেরকম করে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোটা ডো তৈরি হয়ে যাচ্ছে। এরকম করে পুরোটা মেখে নেব। ভালো করে মাখা হয়ে যাওয়ার পরে একটা সাদা কাপড় আমি জলে ভিজিয়ে ডোটাকে ঢেকে রাখছি। এভাবে যদি সাদা কাপড় দিয়ে ডোটা ঢেকে রাখা হয় ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে না। এছাড়াও আপনারা কিন্তু এয়ারটাইট বক্সে ডোটা রেখে দিতে পারেন। পাঁচ মিনিট পরে ডোটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। ডোর থেকে আমি ছোট্ট একটা লেচি নিয়ে নিলাম। আবারও কাপড় দিয়ে ডোটা ঢেকে রাখবো। ছোটো লেচিটা নিয়ে আমি চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে লম্বা লম্বা করে নেব। এভাবে লম্বা লম্বা করে করে নিলে চুষিটা তৈরি করতে অনেকটা সুবিধা হয়। আমি যতটা লেচি নিয়েছি সেখান থেকে আবার তিন টুকরো করে নিয়ে তিনটে ছোট ছোট করে লম্বা লেচি তৈরি করে নেব। এভাবে সবগুলো আমি তৈরি করে নেব যাতে আমার পরবর্তীতে চুষিটা তৈরি করতে সুবিধা হবে। দেখে অবশ্যই বুঝতে পারছেন ঠিক কেমন করে তৈরি করতে হবে। এরকম করে তৈরি করে নিলে কিন্তু একটা পারফেক্ট চুষি তৈরি হবে আর আপনাদের কাজেও কিন্তু অনেকটা সুবিধা হবে। আমি একসঙ্গে সবগুলো করছি না, একটু একটু করে ডো নিয়ে সেখান থেকে তৈরি করছি। দেখে নিন এবার চুষি করার পদ্ধতি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চুষিটা ঠিক কেমন করে তৈরি হচ্ছে। এখানে ছোট যে টুকরোটা আমি নিচ্ছি, এই টুকরোটা যতটা সাইজের হবে সেই অনুযায়ী কিন্তু চুষিটাও হবে। যদি আপনারা খুব ছোট ছোট চুষি তৈরি করতে চান তাহলে অবশ্যই একদম ছোট টুকরো নেবেন, তাহলে চুষিগুলো একটু ছোট হবে। আর যদি একটু লম্বা বড় সাইজে করতে চান তাহলে কিন্তু একটু বেশি করে নেবেন। সেক্ষেত্রে যে লম্বা লেচিটা আমি করে নিয়েছি, লম্বা লেচিটা একটু সরু করে করে নেবেন, তাহলে অবশ্যই আপনাদের কাজের সুবিধা হবে। দেখে নিন আমার চুষিগুলো ঠিক কেমন সাইজের আর ঠিক কেমন চুষি তৈরি হচ্ছে। আপনাদের দেখিয়ে দিলাম চুষিগুলো ঠিক কেমন তৈরি হচ্ছে। একইভাবে সমস্ত চুষিগুলো তৈরি করে নিচ্ছি। অনেকগুলো চুষি আপনাদের তৈরি করে দেখালাম। ঠিক হাতের এখানের চাপ দিয়ে চুষিটা তৈরি করতে হবে। চুষি তৈরি করা কিন্তু অনেকটা সহজ, তবে টাইম ধরে ধৈর্য ধরে চুষিটা তৈরি করতে হয়। আমার খুব বেশি টাইম লাগেনি, কারণ আমি অনেকটা তাড়াতাড়ি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমার অল্প একটু সময়ের মধ্যে অনেকটা চুষি কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে বাকি চুষিগুলো তৈরি করে ফিরে আসছি। আমার চুষিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। চুষিটা তৈরি করার পরে দশ থেকে পনেরো মিনিটের জন্য বাইরে খোলা জায়গায় রেখে দিতে হয়, তাহলে চুষিটা কিন্তু রান্না করার সময় চুষিটা কিন্তু ভেঙে যাবে না, প্রত্যেকটা চুষি কিন্তু গোটা গোটা থেকে যাবে। চুষির মধ্যে অনেকটা চালের গুঁড়ো রয়েছে। এবার চালের গুঁড়োটা সরিয়ে নেব। চালের গুঁড়োটা থাকলে চুষির পায়েসটা ঠিক ভালো হবে না, অনেকটা ঠিক গাঢ় গাঢ় হয়ে যাবে। তাই চালের গুঁড়োটা আমি অবশ্যই সরিয়ে নেব। তার জন্য একটা চালনি মতো নিয়ে নিয়েছি। এখান থেকে চালের গুঁড়োটা পুরো সম্পূর্ণ ঝরিয়ে নিচ্ছি। খুব সহজেই চালের গুঁড়োটা বেরিয়ে যাচ্ছে। আপনারা ঘরে যখন তৈরি করবেন অবশ্যই এরকম করে চালের গুঁড়োটা সরিয়ে নেবেন। এবার পায়েসটা তৈরি করার পালা। তার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি এক লিটার দুধ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধকে ফুটিয়ে সাতশো এমএল মতো করে নেব।
প্রায় পাঁচ থেকে ছ মিনিট ফোটানোর পরে দুধটা অনেকটা কমে গেছে, প্রায় সাতশো এমএল মতো হয়ে গেছে আর অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চুষিটা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সম্পূর্ণ চুষিটা। চুষিটা দেওয়ার পরে একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি জোরে নাড়তে যাবে না, অনেক সময় খুব বেশি জোরে নাড়লে কিন্তু ভেঙে যেতে পারে। চুষিটা দেওয়ার পরে চুষি সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু সম্পূর্ণ চুষিটা উপরে উঠে আসবে। আর চুষিটা উপরে উঠে আসলে বুঝতে পারবেন সম্পূর্ণ চুষিটা সিদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন চুষিটা সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়ে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন এলাচ পাউডার। এভাবে এলাচ পাউডারটা দিলে মুখে কিন্তু একদমই পড়বে না। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। আমি এখানে হাফ কাপ খেজুরের গুড় দিয়েছি। আর খেজুরের গুড়টা দেওয়ার পরে কন্টিনিউ খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। গুড়টা অবশ্যই গুঁড়ো করে দেবেন, না হলে যদি লিকুইড গুড় হয় তাহলে আর গুঁড়ো করার প্রয়োজন নেই। দু থেকে তিন মিনিট এরকম নাড়াচাড়া করলে কিন্তু গুড়টা সম্পূর্ণ গলে যাবে। এবার গরম গরম বা ঠান্ডা করে যেটা আপনাদের পছন্দ সার্ভ করুন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন কোনো রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কি করতে হবে এটা কিন্তু বলেই দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।